হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সো আজ যাব নির্বাচনের ক্যানভাস করতে। বুঝলেন না তো, আমি এসেছি যশোরের শার্শা থানায় এবং শার্শা থানার হয়ে দাঁড়াচ্ছে আমার ছোট ফুপা, এবার চেয়ারম্যান প্রার্থী। তিনি দোয়াত কলম মার্কায় দাঁড়াচ্ছেন। তো সবাই অবশ্যই দোয়াত কলম মার্কায় ভোট দিবেন। তো আজ এই জন্য ক্যানভাস করতে যাচ্ছি। হাই হাসু, মাঝখানে একটু হাসুকে দেখাচ্ছি, ছোট্ট একটা বাচ্চা বিড়াল। তো এখানে সবাই প্রস্তুতি নিচ্ছে, সবাই ক্যানভাস করতে যাবে, মানে মেয়েরা আর কি। তো এইখানে অপেক্ষা করছি। তো আমি শুরু করেছি লিফলেট বিতরণ করা। এটা হচ্ছে ইসলামপুর। তো ইসলামপুরে গিয়েছিলাম এবং ওখানে মানুষজন বেশ ভালো, সবাই খুব সহজ সরল এবং সবার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। সবার কাছে বলেছি যেন আমাদের জন্য দোয়া করে এবং যেন আমার ছোট ফুপাকে ভোট দেয়। তো এক একজনকে লিফলেট দিচ্ছি এবং সবার কাছ থেকে দোয়া চাইছি। শার্শা উপজেলায় যারা যারা আছেন অথবা আপনাদের পরিচিত আপনার ফ্যামিলি মেম্বার্স যদি শার্শা উপজেলার কেউ হয়ে থাকেন, ভোটার হয়ে থাকেন, তাহলে প্লিজ কাইন্ডলি 21 মে সারাদিন মোহাম্মদ সরফ হোসেন আমার ছোট ফুপাকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে পাশে থাকবেন। তিনি চেয়ারম্যান প্রার্থী এবং অলরেডি যারা শার্শা উপজেলাবাসী আছেন তারা সবাই কিন্তু খুব পছন্দ করেন আমার ছোট ফুপাকে এবং আপনাদের সবাইকে বিশেষভাবে অনুরোধ রইল যে প্লিজ কাইন্ডলি সবাই অবশ্যই ভোট দিবেন এবং আপনার ফ্যামিলি সবাইকে বলবেন ভোট দিতে। তো এখানে বেশ অনেক জায়গায় হাঁটা হয়েছে এবং এই অভিজ্ঞতা ছিল অন্যরকম। আর নিজের ফ্যামিলির জন্য, নিজের পরিবারের জন্য কাজ করতে কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো এখানে যে আমি সবার সাথে কথা বলছিলাম, এখানে আমার চাচিরা আরও অনেকেই আছেন, ছোট ফুপার বোনেরা আছে। তো আমি গিয়েছিলাম আর ওখানে এই এলাকাবাসী আছেন, তো এলাকাবাসীর সবার সাথে কথা বলছিলাম আর সবাই বেশ হাসি খুশি, খুব সুন্দরভাবে হাসি মুখে অ্যাকসেপ্ট করলেন। এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগলো। আর আমার সব সময় না মানুষের সাথে কথা বলতে খুবই ভালো লাগে। আর হচ্ছে মানে আসলে এত ভালো লাগে কি বলবো। আর অনেক রোদ, যদিও এখন অনেক গরম, গরমের মধ্যে কিন্তু সবাই অবশ্যই চেষ্টা করবেন বেশি করে পানি পান করার। যতই কষ্ট করেন, যতই পরিশ্রম করেন, আপনি যদি ঠিকমতো পানি পান না করেন এবং আপনার দেহের যদি ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ঠিকমতো না থাকে, তাহলে কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়বেন। তো এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। সো যেখানেই আপনি যান না কেন অবশ্যই পানি ক্যারি করবেন। এবং এখানে দেখছেন এলাকাবাসী আছে। তো যেখানে গিয়েছিলাম সবাই মেয়ে মানুষ, আর আপনারা তো জানেন যে ছেলেরা প্রচুর পরিশ্রমী হয়। তো যে সময়ে গিয়েছিলাম ওই সময় কোনো ছেলে মানুষ ঘরে ছিল না, শুধু বোনেরা ছিলেন আর কি। আর হচ্ছে পরে একটা টঙের দোকানে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, পরে ওইখানে চা জুস এগুলো খেলাম। তো এই তো ভিডিও করতে করতে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ছোট ফুপার ব্যানার এখানে দেখা যাচ্ছে। তো এখানে এলাকাবাসী সবাই কথা বলছিল। আর এখানে একটা ব্রিজ, এই ব্রিজটা বেশ সুন্দর করেছে। এটা হচ্ছে একটা সেতু, আপনাদেরকে দেখা, এটা হচ্ছে কাঠ শিখরা সেতু, এটা হচ্ছে স্বপ্নের সেতু। সো তো সবাই অবশ্যই আমার ভিডিও যদি পছন্দ হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই 21শে মে সারাদিন দোয়াত কলম মার্কায় ভোট দিবেন।